ধামাকা, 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 সেল, সেল।
ধামাকা, ধামাকা, সেল, সেল।
এসে পড়েছে, এসে পড়েছে প্রচার গাড়ি। প্রচার গাড়িতে পাওয়া যাচ্ছে নামি দামি কোম্পানির স্ট্যান্ডার্ড কোয়ালিটি লাইলন প্লাস্টিক এর বিভিন্ন সামগ্রী, সংসারের অতি প্রয়োজনীয় সামগ্রী,
যেগুলি আপনাদের সংসারে নিত্য প্রয়োজনে লাগবেই।
এছাড়াও রয়েছে প্রচার গাড়িতে বাচ্চাদের কিছু খেলনার সামগ্রী। আসুন, প্রচার গাড়িতে সমস্ত আইটেম সাজানো আছে। প্রচার গাড়ির সামনে না এলে, নিজের চোখে না দেখলে আপনাদের বিশ্বাসই হবে না। তাই বলছিলাম, প্রচার গাড়িকে লক্ষ্য করে মাসিমা আসুন, দিদিভাই আসুন,
কাকিমা আসুন, ও বৌদিমণি দূরে দাঁড়িয়ে কি চিন্তা করছেন, আপনিও আসুন।
আসুন, দেখুন, পছন্দ করুন।
দেখতে কোনো বাধা নেই, আর দেখলেই যে কিনতে হবে এমন কোনো কথা নেই।
দেখাশোনা একদম ফ্রি, আর কেনাকাটা আপনার ব্যক্তিগত ব্যাপার। দেখে যদি আপনার পছন্দ হয়, আপনার মন চায়, আপনি তখন কিনবেন। প্রচার গাড়ির সামনে এগিয়ে আসুন। প্রচার গাড়ি এখন আপনার বাড়ির সামনে আপনার জন্যই দাঁড়িয়ে আছে। পাওয়া যাচ্ছে নামি দামি কোম্পানির স্ট্যান্ডার্ড কোয়ালিটি লাইলন প্লাস্টিকের কিছু সংসারের অতি প্রয়োজনীয় সামগ্রী। নেবেন বালতি, লাইলন প্লাস্টিকের বালতি,
লালন প্লাস্টিকের গামলা, লালন প্লাস্টিকের বদনা নেবেন,
লাইলন প্লাস্টিকের মগ, লাইলন প্লাস্টিকের আটা চালনি।
লালন প্লাস্টিকের তেল ঢালা চুঙি।
আসুন, প্রচার গাড়ির সামনে এগিয়ে আসুন। গুটি গুটি পায়ে এগিয়ে আসুন প্রচার গাড়ির দিকে। প্রচার গাড়ি এখন আপনার বাড়ির সামনে আপনার জন্যই দাঁড়িয়ে আছে। প্রচার গাড়িকে লক্ষ্য করে মাসিমা আসুন, দিদিভাই আসুন,
কাকিমা আসুন, ও বৌদিমণি দূরে দাঁড়িয়ে কি চিন্তা করছেন, আপনিও আসুন।
আসুন, দেখুন, পছন্দ করুন। দেখতে কোনো বাধা নেই।
আর দেখলেই যে কিনতে হবে এমন কোনো কথা নেই। দেখাশোনা একদম ফ্রি, আর কেনাকাটা আপনার ব্যক্তিগত ব্যাপার। দেখে যদি আপনার পছন্দ হয়, আপনার মন চায়, আপনি তখন কিনবেন।
কি চাই আপনার? আপনি পাচ্ছেন সংসারের অতি প্রয়োজনীয় সামগ্রী, যেগুলি সব সময় কেনা হয়ে ওঠে না। আজ এসেছি আপনাদের এখানে, আর থাকবো খুব অল্প সময়। ধামাকা, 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 সেল, সেল।
ধামাকা, ধামাকা, সেল, সেল।
এসে পড়েছে, এসে পড়েছে প্রচার গাড়ি। প্রচার গাড়িতে পাওয়া যাচ্ছে নামি দামি কোম্পানির স্ট্যান্ডার্ড কোয়ালিটি লাইলন প্লাস্টিক এর বিভিন্ন সামগ্রী, সংসারের অতি প্রয়োজনীয় সামগ্রী,
যেগুলি আপনাদের সংসারে নিত্য প্রয়োজনে লাগবেই।
এছাড়াও রয়েছে প্রচার গাড়িতে বাচ্চাদের কিছু খেলনার সামগ্রী। আসুন, প্রচার গাড়িতে সমস্ত আইটেম সাজানো আছে। প্রচার গাড়ির সামনে না এলে, নিজের চোখে না দেখলে আপনাদের বিশ্বাসই হবে না। তাই বলছিলাম, প্রচার গাড়িকে লক্ষ্য করে মাসিমা আসুন, দিদিভাই আসুন,
কাকিমা আসুন, ও বৌদিমণি দূরে দাঁড়িয়ে কি চিন্তা করছেন, আপনিও আসুন।
আসুন, দেখুন, পছন্দ করুন।
দেখতে কোনো বাধা নেই, আর দেখলেই যে কিনতে হবে এমন কোনো কথা নেই।
দেখাশোনা একদম ফ্রি, আর কেনাকাটা আপনার ব্যক্তিগত ব্যাপার। দেখে যদি আপনার পছন্দ হয়, আপনার মন চায়, আপনি তখন কিনবেন। প্রচার গাড়ির সামনে এগিয়ে আসুন। প্রচার গাড়ি এখন আপনার বাড়ির সামনে আপনার জন্যই দাঁড়িয়ে আছে। পাওয়া যাচ্ছে নামি দামি কোম্পানির স্ট্যান্ডার্ড কোয়ালিটি লাইলন প্লাস্টিকের কিছু সংসারের অতি প্রয়োজনীয় সামগ্রী। নেবেন বালতি, লাইলন প্লাস্টিকের বালতি,
লালন প্লাস্টিকের গামলা, লালন প্লাস্টিকের বদনা নেবেন,
লাইলন প্লাস্টিকের মগ, লাইলন প্লাস্টিকের আটা চালনি।
লালন প্লাস্টিকের তেল ঢালা চুঙি।
আসুন প্রচার গাড়ির সামনে এগিয়ে আসুন, গুটি গুটি পায়ে এগিয়ে আসুন প্রচার গাড়ির দিকে। প্রচার গাড়ি এখন আপনার বাড়ির সামনে আপনার জন্যই দাঁড়িয়ে আছে। প্রচার গাড়িকে লক্ষ্য করে মাসিমা আসুন, দিদিভাই আসুন,
কাকিমা আসুন, ও বৌদিমণি দূরে দাঁড়িয়ে কি চিন্তা করছেন, আপনিও আসুন।
আসুন, দেখুন, পছন্দ করুন। দেখতে কোনো বাধা নেই।
আর দেখলেই যে কিনতে হবে এমন কোনো কথা নেই। দেখাশোনা একদম ফ্রি, আর কেনাকাটা আপনার ব্যক্তিগত ব্যাপার। দেখে যদি আপনার পছন্দ হয়, আপনার মন চায়, আপনি তখন কিনবেন।
কি চাই আপনার? আপনি পাচ্ছেন সংসারের অতি প্রয়োজনীয় সামগ্রী, যেগুলি সব সময় কেনা হয়ে ওঠে না। আজ এসেছি আপনাদের এখানে, আর থাকবো খুব অল্প সময়। ধামাকা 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 সেল সেল এসে পড়েছে, এসে পড়েছে প্রচার গাড়ি।
ধামাকা ধামাকা সেল সেল,
প্রচার গাড়িতে পাওয়া যাচ্ছে নামি দামি কোম্পানির স্ট্যান্ডার্ড কোয়ালিটি লাইলন প্লাস্টিক এর বিভিন্ন সামগ্রী, সংসারের অতি প্রয়োজনীয় সামগ্রী,
যেগুলি আপনাদের সংসারে নিত্য প্রয়োজনে লাগবেই।
এছাড়াও রয়েছে প্রচার গাড়িতে বাচ্চাদের কিছু খেলনার সামগ্রী। আসুন, প্রচার গাড়িতে সমস্ত আইটেম সাজানো আছে। প্রচার গাড়ির সামনে না এলে, নিজের চোখে না দেখলে আপনাদের বিশ্বাসই হবে না। তাই বলছিলাম, প্রচার গাড়িকে লক্ষ্য করে মাসিমা আসুন, দিদিভাই আসুন,
কাকিমা আসুন, ও বৌদিমণি দূরে দাঁড়িয়ে কি চিন্তা করছেন, আপনিও আসুন।
আসুন, দেখুন, পছন্দ করুন।
দেখতে কোনো বাধা নেই, আর দেখলেই যে কিনতে হবে এমন কোনো কথা নেই।
দেখাশোনা একদম ফ্রি, আর কেনাকাটা আপনার ব্যক্তিগত ব্যাপার। দেখে যদি আপনার পছন্দ হয়, আপনার মন চায়, আপনি তখন কিনবেন।
প্রচার গাড়ির সামনে এগিয়ে আসুন। প্রচার গাড়ি এখন আপনার বাড়ির সামনে আপনার জন্যই দাঁড়িয়ে আছে। পাওয়া যাচ্ছে নামি দামি কোম্পানির স্ট্যান্ডার্ড কোয়ালিটি লাইলন প্লাস্টিকের কিছু সংসারের অতি প্রয়োজনীয় সামগ্রী। নেবেন বালতি, লাইলন প্লাস্টিকের বালতি,
লাইলন প্লাস্টিকের গামলা, লাইলন প্লাস্টিকের বদনা নেবেন,
লাইলন প্লাস্টিকের মগ, লাইলন প্লাস্টিকের আটা চালনি।
লাইলন প্লাস্টিকের তেল ঢালা চুঙি।
আসুন প্রচার গাড়ির সামনে এগিয়ে আসুন, গুটি গুটি পায়ে এগিয়ে আসুন প্রচার গাড়ির দিকে। প্রচার গাড়ি এখন আপনার বাড়ির সামনে আপনার জন্যই দাঁড়িয়ে আছে। প্রচার গাড়িকে লক্ষ্য করে মাসিমা আসুন, দিদিভাই আসুন,
কাকিমা আসুন, ও বৌদিমণি দূরে দাঁড়িয়ে কি চিন্তা করছেন, আপনিও আসুন।
আসুন, দেখুন, পছন্দ করুন, দেখতে কোনো বাধা নেই।
আর দেখলেই যে কিনতে হবে এমন কোনো কথা নেই। দেখাশোনা একদম ফ্রি, আর কেনাকাটা আপনার ব্যক্তিগত ব্যাপার। দেখে যদি আপনার পছন্দ হয়, আপনার মন চায়, আপনি তখন কিনবেন।
কি চাই আপনার? আপনি পাচ্ছেন সংসারের অতি প্রয়োজনীয় সামগ্রী, যেগুলি সব সময় কেনা হয়ে ওঠে না। আজ এসেছি আপনাদের এখানে, আর থাকবো খুব অল্প সময়। ধামাকা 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 সেল সেল এসে পড়েছে, এসে পড়েছে প্রচার গাড়ি।
ধামাকা ধামাকা সেল সেল।
প্রচার গাড়িতে পাওয়া যাচ্ছে নামি দামি কোম্পানির স্ট্যান্ডার্ড কোয়ালিটি লাইলন প্লাস্টিক এর বিভিন্ন সামগ্রী, সংসারের অতি প্রয়োজনীয় সামগ্রী,
যেগুলি আপনাদের সংসারে নিত্য প্রয়োজনে লাগবেই।
এছাড়াও রয়েছে প্রচার গাড়িতে বাচ্চাদের কিছু খেলনার সামগ্রী। আসুন, প্রচার গাড়িতে সমস্ত আইটেম সাজানো আছে। প্রচার গাড়ির সামনে না এলে, নিজের চোখে না দেখলে আপনাদের বিশ্বাসই হবে না। তাই বলছিলাম, প্রচার গাড়িকে লক্ষ্য করে মাসিমা আসুন, দিদিভাই আসুন,
কাকিমা আসুন, ও বৌদিমণি দূরে দাঁড়িয়ে কি চিন্তা করছেন, আপনিও আসুন।
আসুন, দেখুন, পছন্দ করুন।
দেখতে কোনো বাধা নেই, আর দেখলেই যে কিনতে হবে এমন কোনো কথা নেই।
দেখাশোনা একদম ফ্রি, আর কেনাকাটা আপনার ব্যক্তিগত ব্যাপার। দেখে যদি আপনার পছন্দ হয়, আপনার মন চায়, আপনি তখন কিনবেন। প্রচার গাড়ির সামনে এগিয়ে আসুন। প্রচার গাড়ি এখন আপনার বাড়ির সামনে আপনার জন্যই দাঁড়িয়ে আছে। পাওয়া যাচ্ছে নামি দামি কোম্পানির স্ট্যান্ডার্ড কোয়ালিটি লাইলন প্লাস্টিকের কিছু সংসারের অতি প্রয়োজনীয় সামগ্রী। নেবেন বালতি, লালন প্লাস্টিকের বালতি,
লালন প্লাস্টিকের গামলা, লালন প্লাস্টিকের বদনা নেবেন,
লালন প্লাস্টিকের মগ, লালন প্লাস্টিকের আটা চালনি।
লালন প্লাস্টিকের তেল ঢালা চুঙি।
আসুন প্রচার গাড়ির সামনে এগিয়ে আসুন, গুটি গুটি পায়ে এগিয়ে আসুন প্রচার গাড়ির দিকে। প্রচার গাড়ি এখন আপনার বাড়ির সামনে আপনার জন্যই দাঁড়িয়ে আছে। প্রচার গাড়িকে লক্ষ্য করে মাসিমা আসুন, দিদিভাই আসুন,
কাকিমা আসুন, ও বৌদিমণি দূরে দাঁড়িয়ে কি চিন্তা করছেন, আপনিও আসুন।
আসুন, দেখুন, পছন্দ করুন, দেখতে কোনো বাধা নেই।
আর দেখলেই যে কিনতে হবে এমন কোনো কথা নেই। দেখাশোনা একদম ফ্রি, আর কেনাকাটা আপনার ব্যক্তিগত ব্যাপার। দেখে যদি আপনার পছন্দ হয়, আপনার মন চায়, আপনি তখন কিনবেন।
কি চাই আপনার? আপনি পাচ্ছেন সংসারের অতি প্রয়োজনীয় সামগ্রী, যেগুলি সব সময় কেনা হয়ে ওঠে না। আজ এসেছি আপনাদের এখানে, আর থাকবো খুব অল্প সময়। ধামাকা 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 সেল সেল এসে পড়েছে, এসে পড়েছে প্রচার গাড়ি।
ধামাকা ধামাকা সেল সেল।
প্রচার গাড়িতে পাওয়া যাচ্ছে নামি দামি কোম্পানির স্ট্যান্ডার্ড কোয়ালিটি লাইলন প্লাস্টিক এর বিভিন্ন সামগ্রী, সংসারের অতি প্রয়োজনীয় সামগ্রী,
যেগুলি আপনাদের সংসারে নিত্য প্রয়োজনে লাগবেই।
এছাড়াও রয়েছে প্রচার গাড়িতে বাচ্চাদের কিছু খেলনার সামগ্রী। আসুন, প্রচার গাড়িতে সমস্ত আইটেম সাজানো আছে। প্রচার গাড়ির সামনে না এলে, নিজের চোখে না দেখলে আপনাদের বিশ্বাসই হবে না। তাই বলছিলাম, প্রচার গাড়িকে লক্ষ্য করে মাসিমা আসুন, দিদিভাই আসুন,
কাকিমা আসুন, ও বৌদিমণি দূরে দাঁড়িয়ে কি চিন্তা করছেন, আপনিও আসুন।
আসুন, দেখুন, পছন্দ করুন।
দেখতে কোনো বাধা নেই, আর দেখলেই যে কিনতে হবে এমন কোনো কথা নেই।
দেখাশোনা একদম ফ্রি, আর কেনাকাটা আপনার ব্যক্তিগত ব্যাপার। দেখে যদি আপনার পছন্দ হয়, আপনার মন চায়, আপনি তখন কিনবেন। প্রচার গাড়ির সামনে এগিয়ে আসুন। প্রচার গাড়ি এখন আপনার বাড়ির সামনে আপনার জন্যই দাঁড়িয়ে আছে। পাওয়া যাচ্ছে নামি দামি কোম্পানির স্ট্যান্ডার্ড কোয়ালিটি লাইলন প্লাস্টিকের কিছু সংসারের অতি প্রয়োজনীয় সামগ্রী। নেবেন বালতি, লাইলন প্লাস্টিকের বালতি,
লালন প্লাস্টিকের গামলা, লালন প্লাস্টিকের বদনা নেবেন,
লাইলন প্লাস্টিকের মগ, লাইলন প্লাস্টিকের আটা চালনি।
লালন প্লাস্টিকের তেল ঢালা চুঙি।
আসুন প্রচার গাড়ির সামনে এগিয়ে আসুন, গুটি গুটি পায়ে এগিয়ে আসুন প্রচার গাড়ির দিকে। প্রচার গাড়ি এখন আপনার বাড়ির সামনে আপনার জন্যই দাঁড়িয়ে আছে। প্রচার গাড়িকে লক্ষ্য করে মাসিমা আসুন, দিদিভাই আসুন,
কাকিমা আসুন, ও বৌদিমণি দূরে দাঁড়িয়ে কি চিন্তা করছেন, আপনিও আসুন।
আসুন, দেখুন, পছন্দ করুন।
দেখতে কোনো বাধা নেই।
আর দেখলেই যে কিনতে হবে এমন কোনো কথা নেই। দেখাশোনা একদম ফ্রি, আর কেনাকাটা আপনার ব্যক্তিগত ব্যাপার। দেখে যদি আপনার পছন্দ হয়, আপনার মন চায়, আপনি তখন কিনবেন।
কি চাই আপনার? আপনি পাচ্ছেন সংসারের অতি প্রয়োজনীয় সামগ্রী, যেগুলি সব সময় কেনা হয়ে ওঠে না। আজ এসেছি আপনাদের এখানে, আর থাকবো খুব অল্প সময়।